আজকে থাকছে ধামাকাদার অফার, বাইকের বাজেটে গাড়ি আবার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে সেভেন সিটের গাড়ি। তো সবকিছু সম্ভব যদি আসে নিউ হাদি কার সেন্টারে। আছে বাইকের বাজেটে গাড়ি স্টারলেট ক্যারেট, এটা মডেল কত?
স্টার ক্যারেট নাইনটি সেভেন, দুই হাজার দুই registration, papers complete, any time.
Papers complete, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট। কত টাকা দাম চাচ্ছেন এটা?
সাড়ে চার লাখ,
সাড়ে চার লক্ষ টাকা। Papers complete, smart card মালিক, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট।
papers complete, নাম ট্রান্সফার এনি টাইম, সাড়ে চার লাখ ফিক্সড।
কত টাকা দাম? ফিক্সড, একেবারে একেবারে বাইকের বাজেটে ফিক্স দিয়ে দিলাম।
জি, ফিক্সড ফাইনাল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকের এই ভিডিওতে বেশি কথা হবে না, আমরা জাস্ট গাড়ির নাম, মডেল, রেজিস্ট্রেশন আর দাম জানিয়ে দেবো।
জি শিওর।
সো কয়টা গাড়ি আছে সেগুলো তো ইনশাল্লাহ দেখাবোই, ছয়টা একদম প্যাকেজের মধ্যে ইনশাল্লাহ, তাই না?
আজকে আমাদের কাছে ছয়টা গাড়ি আছে। জি জি জি
ফুল পেপার আপডেট, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার হবে।
জি অ্যাভেঞ্জা নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
কোনটা দিয়ে শুরু করবো? অ্যাভেঞ্জার মডেল কত? এটা তো সেভেন সিটের গাড়ি, আয়কর মাত্র পঁচিশ হাজার, এবং ওভারঅল যদি গাড়ি বলি খুবই চমৎকার, আবার এলপিজি করা, তাই না?
জি, এলপিজি করা। জি,
সো এই গাড়িটা কত টাকা দামে দেওয়া যাবে?
সাত লাখ সত্তর হাজার।
সাত লাখ সত্তর।
জি,
আছে বাইকের বাজেটে গাড়ি স্টারলেট ক্যারেট, এটা মডেল কত?
স্টার ক্যারেট নাইনটি সেভেন, দুই হাজার দুই registration, papers complete, any time, সাড়ে চার লাখ,
Papers complete, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট। কত টাকা দাম চাচ্ছেন এটা? সাড়ে চার লক্ষ টাকা। পিছনের দিকে যদি দেখায় লাল টুকটুকে পরেও কিন্তু একটা আছে, এটাও কিন্তু টাকা ইনকামের মেশিন বলা চলে, তাই না?
হান্ড্রেড হান্ড্রেড ইলেভেন। জি জি, যারা অল্প দামে গাড়ি খুঁজতেছেন পান না, এই গাড়িটা নিতে পারেন।
আজকে টাকা ইনকামের মেশিন কিন্তু একাধিক থাকে। সেটার মডেল
নাইনটি এইট, দুই হাজার তিনের registration, papers complete, নাম ট্রান্সফার এনি টাইম, সাড়ে চার লাখ ফিক্সড।
papers complete, smart card মালিক, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট। কত টাকা দাম? ফিক্সড, একেবারে একেবারে বাইকের বাজেটে ফিক্স দিয়ে দিলাম।
জি, ফিক্সড ফাইনাল।
নিউ হাদি কার সেন্টার স্পেশাল গাড়ি বলা চলে এটা, Toyota Allion fifteen red wine কালারের গাড়ি। এটা মডেল,
এটা দুই হাজার পাঁচ, দুই হাজার নয়, papers complete, smart card, first party owner, C N G করা,
রেজিস্ট্রেশন, papers complete, smart card মালিক, আবার CNG করা, মাশাআল্লাহ। এবং শুধু এটাই না, চাকার রিমগুলো দেখেন দেখতে একেবারে নতুনের মতো।
নতুনের মতো নিয়ে।
দাম বেশি না, মাত্র কত টাকা?
তেরো লাখ আশি হাজার।
তেরো লক্ষ আশি হাজার টাকা। পিছনের দিকে যদি যায় আরো বেশ কিছু গাড়ি আছে, যেমন এখানে আছে, এটা কত মডেল, রেজিস্ট্রেশন, কত টাকা দাম?
x corolla এসএসটা তিনের মডেল, দুই হাজার সাত, নয় লাখ বিশ।
আচ্ছা, পিছনের দিকে যাবো, রয়েছে টয়োটা ভিটস, এটা কত মডেলের গাড়ি?
আইসটি I bits দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দতে registration, papers update, সাত সত্তর।
Paper update, কত টাকা দাম থাকবে?